পূর্ণাঙ্গভাবে কুরআনের আইন বাস্তবায়ন ছাড়া সমাজে পুরোপুরি শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ৫ এপ্রিল শনিবার বিকেলে নারায়ণগঞ্জ মাসদাইর এলাকার নারায়ণগঞ্জ থানা পূর্ব ১৩ নং ওয়ার্ড জামায়াতের উদ্যোগে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ। নারায়ণগঞ্জ পূর্ব থানা আমির ও মহানগরী কর্মপরিষদের সদস্য মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে নারায়ণগঞ্জ পূর্ব থানার সেক্রেটারি হাফেজ কামরুল হুসাইনের সঞ্চালনায় এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগরী জামায়াতের নায়েবে আমির মাওলানা আব্দুল কাইয়ুম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগরী সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন, সহকারী সেক্রেটারি এইচ.এম. নাসির উদ্দিন, মহানগরী কর্মপরিষদের সদস্য সাইদ তালুকদার, মজলিসে শুরার সদস্য মোহাম্মদ ফরিদ আহমেদ, ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি সহ স্থানীয় জামায়াত নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
ঈদ পুনর্মিলনী এটা হচ্ছে আমাদের এক মাস আমরা যে সিয়াম সাধনা করেছি, সিয়াম সাধনার পরে আমরা ঈদ উদযাপন করেছি। ঈদের পরে আমাদের আত্মপর্যালোচনার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আমরা এক মাস রোজা রাখলাম এই বছর, এই বছরের আগেও আমরা আরো অনেক বছর রোজা রেখেছি। এই রোজার যে উদ্দেশ্য লক্ষ্য ছিল, আমরা কি সেই লক্ষ্য উদ্দেশ্য অর্জন করতে পারলাম কিনা? এখন থেকে আমাদের এই আত্মপর্যালোচনাই করতে থাকতে হবে। এই আত্মপর্যালোচনার ভিত্তিতে আমরা বছরের বাকি 11টি মাস যাতে করে উদযাপন করতে পারি, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের তৌফিক চাইতে হবে। আল্লাহ তাআলা তৌফিক না দিলে কারো পক্ষেই কোনো ভালো কাজ করা, খারাপ কাজ থেকে বেঁচে থাকা এটা সম্ভব না, সহজও না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আল্লাহ রাসূল বলেছেন এক হাদিস এরকম যে তার চাইতে দুর্ভাগ্য আর কার, যে রমজান মাস পেয়েছিল, রমজান মাসে বেঁচে ছিল, রোজও রেখেছিল, কিন্তু সে তার জীবনে গুনাহ খাতাগুলো মাফ করতে নিতে পারে নাই, তার সাথে দুর্ভাগ্য আর কারোই নাই। আমাদের এখন পর্যালোচনা করে দেখা দরকার যে আমরা এক মাস রোজা রেখে আমাদের জীবনের সকল গুনাহ খাতা আমরা মাফ করে দিতে পারছি কি পারিনি। আল্লাহ রাসূল বলেছিলেন, যে ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা পালন করবে, আল্লাহ তাআলা তার অতীতের জীবনেরও সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। শুধু এই বছরেরটা না, আগের বছরে যত গুনাহ আছে তাও মাফ করবেন, যদি হিসাবপত্র করিয়া রোজা পালন করে থাকে।
তারা রক্ত দেখেছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী এবং সর্বশেষ কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রক্ত দেখে তাদের রক্তকে আর শরীরের ভিতরে রাখতে চায়নি। তারা চেয়েছে এই জমিনে রক্ত দিয়ে হলো ফ্যাসিস্ট মুক্ত করবোই করবো ইনশাআল্লাহ। আর সেটি বাস্তবায়িত হয়েছে আলহামদুলিল্লাহ। তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা সেই একত্রে যে স্বাধীন হয়েছিল, পরবর্তী এই 54 বছর, এই 53 বছর আর স্বাধীন যে কারণে হয়েছে, আমরা সেই স্বাধীনতার সুখ ভোগ করতে পারি নাই। প্রিয় বন্ধুগণ, আমরা চাই 24-এ যেই গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা আমরা অক্ষুণ্ণ রাখবো। আর এর সিঁড়ি ইনশাআল্লাহ আগামীতে একটা ফ্যাসিজম মুক্ত বৈষম্যহীন রাষ্ট্র গঠন করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের পাশে চাই, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আগামী দিন হবে কোরআনের পার্লামেন্ট, আগামী দিন হবে ইসলামী আন্দোলনের সংগঠনের পার্লামেন্ট। সেই পার্লামেন্টে আমরা আমাদের নারায়ণগঞ্জ থেকে আমাদের মজলুম জননেতা, আমাদের প্রিয় নেতা মাওলানা মঈনুদ্দিন আহমদ সাহেবকে আমরা সেই সংসদে পাঠাতে চাই। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা দরকার।
যে রমজান মাস কোরআন নাজিলের মাস, আজকে কেন আমরা তাকে ধরে রাখতে পারতেছি না? কেন এত মানুষ, এত মুসল্লি থাকার পরে রমজান মাসে তারপরে কেন মুসল্লির শূন্যতায় মসজিদগুলো খা খা করে? সেটা একমাত্র কারণ আমাদের রাষ্ট্রে আজকে কোরআন নেই, আমাদের পার্লামেন্টে কোরআন নেই, আমাদের ইসলামী সরকার নেই, আমাদের ইসলামী কোনো আদালত নেই। সম্মানিত উপস্থিতি, তাই আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে এদেশে একটি কোরআনের পার্লামেন্ট প্রতিষ্ঠিত করার জন্য, এবং সেই নির্বাচন হবে আমাদের জন্য ফরজ। সেই নির্বাচন হচ্ছে জিহাদ। সম্মানিত উপস্থিতি, এই কোরআন পার্লামেন্ট করার জন্য নির্বাচন করা এটা ফরজ এবং এটা জিহাদের সব সমান সব, তাতে কোনো সন্দেহ নেই। আসুন আমরা সবাই আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে আমরা সকল জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে আগামী নির্বাচনে আমরা বাংলাদেশে একটি কোরআনের পার্লামেন্ট গঠন করব।
আর কোরআন বান্ধব সমাজ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন, আমরা সকলে সম্মিলিতভাবে চেষ্টা করি এই কোরআন বান্ধব একটা সমাজ প্রতিষ্ঠা করার জন্য। যদি সেই কোরআন বান্ধব সমাজ প্রতিষ্ঠিত হয়, তাহলে এই ঈদের কথা মনোয়ার ভাই বলছেন যে আজকে আমরা ঈদ উদযাপন করছি ঠিকই, বহু বনি আদম তারা ঈদ উদযাপন করতে পারে নাই। এটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের দিকে যদি তাকি, আমরা ফিলিস্তিনের দিকে যদি তাকাই, অন্যান্য রাষ্ট্রের প্রতি যদি তাকাই, সকল রাষ্ট্রেই দেখা যাচ্ছে মুসলমানরা এরকম বৈষম্যহীন অবস্থায় থেকে এবং ফিলিস্তিনে তাদের উপর যে জুলুম, নির্যাতন, অত্যাচার, বোম্বিং করে তাদেরকে ঈদের আনন্দ থেকে যে বঞ্চিত করেছে ইহুদি গোষ্ঠীরা, এই সকল বিষয় তখনই সম্ভব হবে যখন এই সমাজ হবে কোরআন বান্ধব একটা সমাজ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি এবং আমরা প্রচেষ্টা চালাচ্ছি, আসুন এই সমাজটাকে কোরআন বান্ধব সমাজে পরিণত করি এবং সেই সমাজের মধ্যে মানুষকে সুখে শান্তিতে বসবাস করার একটা পরিবেশ তৈরি করে আমরা চেষ্টা করি। আল্লাহ রাব্বুল
NANTV, Narayanganj.